মনে পড়ে কথা। তাই আসিয়া করে নারী ছেদন, নাপিত আসিয়া করে চূড়াকরণ। পুরোহিত করেন হোম
দিয়া লাগবে না।
নানা রকম বিল্লপত্র কুড়াই সাথে সাথে। মানুষে বলে বিল্লপত্র দেবতা মানে ফুল, দেবতা বুঝিকে শুনতে তোমার মাথায় চুল। পদ্ম শুদ্ধ আসিয়া হইল সততা হইল শুদ্ধ অর্থ জানে, এই দেহ শুদ্ধ হলো দেহ শুদ্ধ।
আর টোকা ভাই দিস.
গো গো কদ্দূর।
চেয়ার আছে, চেয়ার আছে।
আরে বসবি না।
এই দেখে চেয়ার আছে, এখানে চেয়ার
এই সোজা বাজা সরে না।
আস্তে আস্তে একটু কাছে দে।
এক জোরে কর।
ছিল দড়ি মন্ডল ঘরে ঘরেতে কুসুম ছিল
ওর লজ্জা ভেঙে দিচ্ছে না।
স্বর্গপুরে শুনতে দরিল দেখে দেবগণ ভয়েতে কাঁপিল। উপায় বিহীন ইন্দ্ররাজ চিন্তায় পড়িল। সকল দেবগণে ধ্যানেতে বসিল। ধ্যানে বসে ব্রহ্মা বিষ্ণু দেবের কাছে গেল। তব স্থানে দেবের দেখা পেল। দেখে মহাদেবের তাণ্ডব শুরু করলো। ভয়ঙ্কর রূপ ধরে অসুর বিনাশ করলো। ভয়ঙ্কর রূপে সে দিল হলো।
লজ্জা আছে বিয়ে আবার কি বলে?
পুনরায় আমি প্রণাম হলাম। নিরাকারে জন্ম তবু স্বামী বিনাশিনী, মাতৃরূপে দেহ শরীর জগৎ জননী। যৌবন কান্তিনী মাগো ত্রিশূল সারি
এ এ পাটা শুনে যা, এ এ পাটা শুনে যা।
পৃথিবীর তিন কোণ চারিদিক নাম, পূর্ব কানে তপন করি পঞ্চয় প্রণাম। পঞ্চ প্রণাম হই আমি অখিলের অধিপতি, সপ্তস্য বাহন যার অরুণ সারথি। তেজগন্ধে কলেবর চলে মহাবল,
আরে উপরে কত
তুই আজকে চালান দা বন্ধ করছিস।
তীরেতে ভ্রমণ করেন ভুমণ্ডল। এই তো শ্রী সবাকে দিবেন জনমে জনমে হই যেন হরের কিঙ্কর।
আস্তে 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 উঠে পারে, আস্তে।
শ্রী গুরুর চরণে আমার এই নিবেদন, অন্তিমেতে শিবের নাম।
আর উপর, আর উপর শুনে না, কত অত বয়স কত?
উত্তরে প্রণাম হই আমি পর্বত হিমালয়, হর আর পার্বতীর যথায় আলয়। চতুর্দিকেতে বেষ্টিত যতেক দেবগণ, তপস্যা করেছে কত ঋষি তপোধন। গিরি মাঝে হিমগিরি বড় ভাগ্যবান, সেই কারণে মহামায়া মহেশের স্থান। সেই তো হিমালয় গিরি সবাকে দিবেন বর, জনমে জনমে হই যেন হরের কিঙ্কর।
না করলো,
শ্রী গুরু চরণে আমার এই নিবেদন, অন্তিমেতে শিবের নাম কর।
না করছে। অলটা করে দিলাম।
পশ্চিমে প্রণাম হই আমি জোর করিয়া হাত, বলরাম সুভদ্রা দেবী আর জগন্নাথ। যাহার প্রসাদ অন্ন বাজারে বিকাই, বাবা দেবী ধরে দিলে দ্বিজবরে খাই। ব্রহ্ম হরিদাসন কুবের মহামতি, যাহার তরণী পানে বৈকুণ্ঠে বসতি। সেই তো প্রভু জগন্নাথ সবাইকে দিবেন বর, জনমে জনমে হই যেন হরে রে কিঙ্কর। শ্রীগুরুর চরণে আমার এই নিবেদন, অন্তিমেতে শিবের। দক্ষিণে প্রণাম হই আমি কুলকুণ্ডলিনী, বিশ্বের জননী দেবী বিশ্ব প্রসবিনী।
ফোন দাও, ফোন তুমি কও।
গঙ্গা নারায়ণ ব্রহ্মা যে করে স্মরণ, জন্মাদিত পাপ হয় বিমোচন। যথা তথা মরে জীব বিবিধ প্রকারে, প্রণামাস্ত্র অস্থি যদি পরে গঙ্গা
ওটা অনেক উপরে
আমি আগে আগে ফোন আগে করছিলাম, করলে তোকে এনে আসবে বলি, তারপরে তারপরে ওখানে যাবো।
নিরে। গোলকে পুলকে যায় নাহি সন্দেহ, অন্তিম কালে নাম নিলে মুক্ত হয় দেহ।
ওই যে তো কাকার সাথে বলে তোর কথা ছিল আসার কথা,
সেই তো শ্রী জাহ্নবী দেবী সবাইকে দিবেন বর, জনমে জনমে হই যেন হরের কিঙ্কর।
ফোন দাও।
শ্রী গুরুর চরণে আমার এই নিবেদন, অন্তিমেতে শিবের।
তোর কার কার সাথে কথা নেই।
আসো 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 আসো।
আমার সাথে আসতেছে না
পূর্ব চারিদিকে বন্দিলাম শিরে, অগ্নিকোণে বন্দি আমি দেববাসম্বরে।
এনে করে তো ওখানে যাবো।
নৈরিত কোণে বন্দি পেতেরি রাজ, বায়ু কোণে বন্দি উনপঞ্চাশি পবন, স্বর্গে বন্দি সুরল হৃদয় আগুন, পাতালে নাগিনী বন্দি যত নাগ আছে। দশ দিক বন্ধনায় আমার হইল সমর্পণ। মত্তপুরে প্রণাম আমি শ্রী।
আর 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 আসুক, অত যাব অত
প্রণামামি তব পাই বন্দিদেব গণরাই, একদন্ত গুঞ্জর বদন, সর্বস্থূল কলে বড়, চতুর্কর লম্বোদর, বিঘ্নহর হরেরি নন্দন।
নিয়ে নিয়ে চেয়ার নিয়ে চেয়ার নিয়ে
তুমি দেব নিরঞ্জন ব্রহ্মাময়ী নন্দন, সর্বঅগ্রে তোমার পূজা হয়। আকাশ পাতাল ভূমি ত্রিলোকের কর্তা তুমি, এই ত্রিভুবন তোমাতেই নিরূপণ হয়। তুমি হরি তুমি হর, তুমি প্রভু সৃষ্টি ধর, কানন পর্বত রত্না করে, প্রকৃত পুরুষ তুমি অনাদি অন্তর্যামী, আদ্য অন্তকে জানে তোমার। যারে করো দয়া, ঘুচে যায় সেই জীবের মায়া, সেই জীব মোক্ষ পদ পাই, সমনে না পরে ভয়, চতুর্বর্গ ফল পাই, পুরাণেতে প্রমাণ তাহাই। আমি অতি আকিঞ্চন, না জানি তোমার অর্চন, যথাশক্তি করিলাম বন্ধন।
চেয়ার এখানে নিয়ে যা, এখানে নিয়ে যা। এটা এটা আমি আইছি, আসুক।
করেছি যে মনোরথ, হয় যেন মনের মতো অধম বালক।
সময় যায়।
না।